অবশেষে সমস্ত চর্চার অবসান। বিচ্ছেদ, সম্পর্ক, বিয়ে, এই সমস্ত কিছু নিয়ে কম সমালোচনার মুখে পড়তে হয়নি এই তারকা দম্পতিকে। শেষমেশ 15ই জুলাই সেই সমস্ত সমালোচনাকে পেছনে ফেলে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন sohini sarkar এবং shovon ganguly। অবশেষে 15ই জুলাই চার হাত এক হলো এই তারকা দম্পতির। বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন sohini sarkar এবং shovon ganguly। আর বিয়ে করেই সকলকে চমকে দিয়ে এই কাজ করলেন তারা। বিস্তারিত জানতে ভিডিওর শেষ পর্যন্ত যুক্ত থাকুন Unique Search-এর সঙ্গে। গত বছর বর্ষাতেই সূচনা হয়েছিল তাদের প্রেমের। এবারে এমনই বর্ষণ মুখর দিনে শুভ পরিণয় ঘটল shovon ganguly এবং সোহিনী সরকারের। দক্ষিণ 24 পরগনার এক রাজবাড়িতেই আইনি বিয়ে সারলেন শোভন সোহিনী। 14ই জুলাই ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের নিয়ে সেখানে পৌঁছে যান তারা। অবশেষে 15ই জুলাই চার হাত এক হলো টলিপাড়ার এই চর্চিত তারকা জুটির। sohini sarkar এদিন নিজেই তাদের বিয়ের একাধিক ছবি প্রকাশ্যে আনলেন, জানালেন তাদের সম্পর্কের এই অজানা কথাও। দেখা হওয়ার এক বছরের মধ্যেই যে তারা গাঁটছড়া বাঁধলেন সেই কথাই এই পোস্টের মধ্যে পরিষ্কার করে দিলেন অভিনেত্রী। সোহিনী সোশ্যাল মিডিয়াতে একাধিক ছবি পোস্ট করে লিখেছেন, দেখা হওয়ার এক বছরের একই সাথে একই ঘরে। বিয়েতে একেবারে বাঙালি সাজে ধরা দিলেন এই তারকা যুগল। বিশেষ দিনে সোহিনীর পরনে ছিল বেনারসি, সঙ্গে মানানসই সাবেকি সোনার গয়না, কপালে চন্দনে সেজেছিলেন এই নায়িকা। অপরদিকে শোভন পরেছিলেন ধুতি পাঞ্জাবি। বিভিন্ন মুহূর্তের একাধিক ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে। একে অপরকে আংটি পরানো থেকে মালা বদল, নবদম্পতির হাসি কেড়েছিল নজর। দুজন দুজনকে বেল ফুলের মালা পরিয়ে মালা বদল হতেই সকলকে চমকে দিয়ে নাচতে শুরু করেন এই তারকা দম্পতি।
মালাবদল সেরেই শোভনের হাত ধরে জমিয়ে নাচতে শুরু করেন নায়িকা, আর তার সঙ্গ দেন শোভনও। এই তারকা যুগলের বিয়েতে উপস্থিত ছিলেন সৌরভ দর্শনা থেকে উষসী চক্রবর্তী, প্রান্তিক, অঙ্কিতা, রনিতা এবং ইন্দ্রাশিসও। সকলেই ছিলেন এই তারকা জুটির ঘনিষ্ঠ বন্ধু বান্ধব। প্রসঙ্গত জানিয়ে রাখি, গত বছর থেকেই রণজয় বিষ্ণুর সঙ্গে সোহিনী সরকারের বিচ্ছেদের খবর রটে যাওয়ার পর থেকেই কানাঘুষো শোনা যেতে থাকে তিনি এবং শোভন নাকি সম্পর্কে আছেন। তাদের একাধিক ঘরোয়া পার্টিতে একসঙ্গে দেখা যায়, এমনকি একই সঙ্গে একই জায়গায় ঘুরতে গিয়ে আলাদা আলাদা ছবি পোস্ট করেন তারা, যা দেখে সহজেই দুয়ে দুয়ে চার করে ফেলেন তাদের অনুরাগীরা। এরপরই এই বছরের শুরু থেকেই শোনা যাচ্ছিল তারা নাকি সাত পাকে বাঁধা পড়বেন শীঘ্রই। অবশেষে সেই কথাই সত্যি হলো। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Unique Search এবং দেখতে থাকুন আমাদের ভিডিও।